মা ঘেরান যে একটা ছড়ছে।
আলহামদুলিল্লাহ, দুধ কুলি পিঠা দেখলেই তো দেখা যায় সেই হয়েছে মধুর মতন ঘেরান। ইয়ে দেখতে লই দে বিসমিল্লাহ করে।
আমরা গরু আর দোয়াই না, বর্ষাকালে গরু দোয়াই না, বর্ষাকালে গরুতে বেশি দুধ হয় না, বাছুরই খায়। গরু আবার গাভীন হয়েছে, আজকে অনেকদিন পর দোয়াইতেছি। মা মা অনেকদিন পর দুধ দোয়াইছি, আজকে দুধ দিয়ে দুধ কুলি পিঠা বানাও।
যে ঠিক আছে।
দুধকুলি পিঠা বানাবার লাগে মায় চাউল বাড়তে আছে পাড়ায়। এখন চাউলের গুঁড়ি হিজেই তৈবে। এখন নাহেল আর চিনি দিয়ে খাজা বানাই নেবে পিঠার। এখন হিজেন চাউলের গুঁড়ি মাঝে নিতে হইবে ভালো করে। প্রথমে রুটি বেলতে হইবে, হেইবার রুটিরে কাটতে হেইয়ার পর বানাইতে হইবে পিঠা। এই স্টিলের গ্লাস দিয়ে কাটতে আছে। এখন এই কাটা প্যারার উপরে দিয়ে দেবো নারিকেলের খাজা। পিঠা বানাইন্য হয়ে গেছে, এখন পিঠা ভাজছে নেবো তেলে। পিঠা ভাজার লগে সয়াবিন তেল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পিঠাটা বেশি ভাজবো না, হালকা করে ভাজছে নেবো। এখন দুধটা ভালো মতো আউড়াই নিতে হইবে। তেজপাতা, এলাইচ, অল্প একটু চিনি। দুধ উতলইয়ে গেছে, এখন দিয়ে দিব দুধের মধ্যে পিঠা। মা হইছে
হ্যাঁ, উড়িয়ে না।
মগো দুধ কুলি পিঠা বানাইনে শেষ, এখন উঠাইলাম। মা ঘেরান যে একটা ছড়ছে।
দর্শক, কাকুর লাগে দুপুরে গেলে নাস্তা লইছি, মা পিঠা বানাইছে, পিঠা কাকু একলা বই রইতেছে, কাকুর দ্বারা যাবো না।
তুই আর রেজাও দি বিশতলো দি তুই এলি না। কাকু আজকে এক লাখ লাখ বিশতলো।
কাকু ওই চাচা ওই ফারুক ভাই আয় নাই, হ্যাঁ স্বাস্থ্য মনে হয় খারাপ, পানি বেশি।
কাম যে পারি না এমন কোনো কাম নাই, আসলে সময় বাগর করা হয় না। একলা মানুষ যাওয়া লাগে চতুর্দিকে।
চাচা মিয়া আজকে তো এই কাঁচের প্লেট চামচ আনছেন, কাজকে নাস্তা আনছেন কি দেখতে লই দেখি।
যে
আলহামদুলিল্লাহ দুধ কুলি পিঠা। এই জন্যই ভাবি কি ওই বাছুর বানতে কইছিলে?
হয় দুধ দোয়ানোর লাগে।
ও গরু তো দোয়াই না অনেকদিন ধরিয়া। দেখলেই তো দেখা যায় সেই হয়েছে মধুর মতন ঘেরান। ইয়ে দেখতে লই দে বিসমিল্লাহ করে। হুম, মধুর মতন।
বোঝ দেবে মামা নিরাতে জাদু আছে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, সেই টেস্ট। কাকু কেমন লাগে?
যে আরে বেটা ভাবি বানাইছে না অমৃতির মতন লাগে, মধুর মতন।
এই তো আজকে কাকু জোবা খুব খারাপ এলে কাকু একলাই বেরোইতেছে, এরও আইতে মানা করছিলাম, মানে এ আবার আর কাম ছাড়া থাকতারে না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।